হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি হলো দুনিয়ার সব থেকে সহজ পিঠা। আর এই পিঠাটা খেতে এত মজা লাগে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই পিঠাটা ছোট বাচ্চাদের খুবই পছন্দ। আর এই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যায় আর খেতে এত টেস্টি লাগে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। তো আশা করি আমার এই পিঠা বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে পারফেক্টভাবে এই পিঠাটা বানানো যায় সেটা আজ দেখে নিই। তো আমি এই সহজ পিঠাটা তৈরি করার জন্য একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। বলে এই যে এই কাপের এক কাপ চাউলের আটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এক চামচ ঘি। ঘি দিলে পিঠার স্বাদটা অনেক বেড়ে যাবে, এই জন্য ঘি দিতে হবে। ঘি দিয়ে ঘি আর আটা ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই জন্য আটা আর ঘি ভালো করে মেখে নিতে হবে। আগে থেকে পানি ফুটাইয়ে রেখেছি, সেই পানি এখন অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে এভাবে একটা ডো মেরে নেব। এভাবে ভালো করে একটা ডো মেরে নেব। আর পানি অল্প অল্প করে এই ডোটা মারতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এই ডোটা নরম হয়ে যাবে। আর বেশি নরম হয়ে গেলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই জন্য বেশি শক্তও না বেশি নরমও না, মাঝামাঝিতে একটা ডো মেরে নিতে হবে। আর চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন হাত দিয়ে এভাবে একটা ডো মেরে নেব। আটাটা এভাবে ভালো করে ছেনে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই জন্য অবশ্যই এই আটার ডোটা ভালো করে এভাবে মেরে নিতে হবে। এখন ডোটা রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আটা নিয়ে আমি ছোট ছোট লেচি করে নেব। ছোট ছোট লেচি করে নিলে পিঠাগুলো সব একই সাইজে হবে, এই জন্য আমি ছোট ছোট করে এভাবে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এখান থেকে যে একটা করে লেচি নেব আর দুই হাতে তালু দিয়ে এভাবে প্রথমে গোল করে নেব। প্রথমে গোল করে নেব, তারপরে হাত দিয়ে আবার এভাবে একটু লম্বা করে নেব। এই যে আমি এভাবে লম্বা লম্বা করে পিঠাটা তৈরি করেছি। আপনারা চাইলে গোল করেও গোল করে কিংবা অন্য শেপেও এই পিঠাটা তৈরি করতে পারেন। আমি অবশ্যই এভাবে একটু লম্বা করে এই পিঠাটা তৈরি করেছি। এই যে দেখেন আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন আরেকটা পিঠা তৈরি করব। এই জন্য আরেকটা লেচি নিয়ে নিয়েছি।
নিয়ে দুই হাতের তালু দিয়ে গোল করে নেব। প্রথমে প্রথমে গোল করে তারপরে আবার দুই হাতের তালু দিয়ে আবার একটু লম্বা করে নেব। এই যে দেখেন, এভাবে পিঠাগুলো আমি বানিয়ে নেব। এই যে দেখেন পিঠাটা তৈরি, এই পিঠাটাও একইভাবে এই পিঠাটাও তৈরি হয়ে গেছে। এখন আমি একইভাবে সব পিঠাগুলো তৈরি করে নেব। এই যে দেখেন আমার সব পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এরপর চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এই কাপের তিন কাপ পানি দিয়ে দেব। তিন কাপ পানি দিয়ে পানিটা ভালো করে ফুটাইয়ে নেব। এখন পানিটা ফুটে ফুটে উঠেছে। এখন সব পিঠাগুলো আমি দিয়ে দেব। এখন পিঠাগুলো দিয়ে পাঁচ মিনিট এভাবে কুক করে নেব। পাঁচ মিনিট এভাবে কুক করে নিলে পিঠাগুলো কিন্তু এখানেই সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট কুক করার পরে আমি আগে থেকে তিনশো গ্রাম মতো দুধ গরম করে রেখেছি, সেই দুধটা দিয়ে দেব। দিয়ে এভাবে ভালো করে পিঠার সাথে মিশিয়ে দেব। দিয়ে আবারও দুই দুই মিনিট কুক করে নেব। এরপর দিয়ে দেব চিনি। চিনি দিয়ে পিঠার সাথে ভালো করে মিশিয়ে দেব। এরপর আমি একটা বাটিতে চাউলের আটা নিয়েছি এক চামচ। সেই আটার ভিতরে একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই আটাটা ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে এক পাশে রেখে দেব। এখন এই পিঠার মধ্যে একটা এলাচ ফল আর একটা ডালচিনি দিয়ে দেব। দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে দেব পিঠার সাথে। আপনারা চাইলে ডালচিনি এলাচ ফল নাও দিতে পারেন। এরপর আমি সেই গুলিয়ে রাখা চালের আটাটা পিঠার উপরে এভাবে দিয়ে দেব। দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এখনই কিন্তু দিয়ে এভাবে আরও চার পাঁচ মিনিট কুক করে নেব। আর এই সময়টা কিন্তু অনবরত এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
আর এই সময়টা কিন্তু চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে।
আর এখনই কিন্তু এই পিঠাটার ঘনত্ব বেড়ে যাবে, কারণ এই চালের আটাটা যদি এভাবে পিঠায় দেয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পিঠার ঘনত্বটা বেড়ে যায়। এখন পাঁচ মিনিট এভাবে কুক করে নেওয়ার পরে পিঠাটা হয়ে গেছে। পিঠাটা হয়ে গেছে। এখন এভাবে পাঁচ মিনিট চুলোর উপরে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট এভাবে রাখার পরে এই যে দেখেন পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখেন পিঠাটা কত বড় বড় হয়ে গেছে। আর এই পিঠাটা দেখেন দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে না, খেতে কিন্তু দারুণ। আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আর এই পিঠাটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করে। তো আশা করি আমার এই pitha বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে।
তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।